নমস্কার। এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হল, আমার নাম ভেঙ্কটেশ ভোয়াম্মা, আমি আন্নামাই জেলার রাজমপেটা থেকে এসেছি। 2 বছর আগে আমার জিভে একটা গোটা দেখা দেয় এবং জিভের সেই গোটাটাকে বায়োপসি করতে হয়েছিল। এই সময় আমি বিদেশে ছিলাম। এর 2 বছর পরে আমি ভারতবর্ষে ফিরে এলাম। ভারতে আসার পর একজন ডাক্তারের পরামর্শ নিই। তো ডাক্তার তখন আমাকে বললেন যে আমার জিভের এই গোটার জন্য আমাকে আবার বায়োপসি করতে হবে। তো আমি আবার বায়োপসি করলাম এবং এক সপ্তাহ পরে রিপোর্টে জানানো হলো যে আমার নাকি cancer হয়ে গেছে। এরপর আমি ইউটিউবে এখানকার খবর পেলাম, এখানে এলাম। আসার পরে আমাকে যা যা বলল আমি সেগুলো পালন করলাম এবং এখন আমার জিভের এই গোটাটা অনেকটা কমে গেছে। এখন আমি সব করতে পারি। তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।